আসসালামু আলাইকুম। আমাদের অনেকগুলো দর্শক একই ধরনের প্রশ্ন পাঠিয়েছেন, এজন্য আমি কারোর প্রশ্ন স্ক্রিনে দেখাচ্ছি না এবং প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বছরে দুবার এই প্রশ্নগুলো আমাদের সামনে আসে, রামাদান মাসে এবং কোরবানির সময়। প্রশ্নটা হচ্ছে এরকম যে যদি নামাজ না আদায় করি তা সত্ত্বেও যদি রোজা রাখি তো সেই রোজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন? আর কুরবানির সময় প্রশ্নটা একটু ভিন্নভাবে এভাবে আসে যে যদি নামাজ নাও আদায় করি তা সত্ত্বেও যদি কুরবানি দিই তো সেই কুরবানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের অনেকগুলো দর্শক একই ধরনের প্রশ্ন পাঠিয়েছেন, এই জন্য এই প্রশ্নগুলো স্ক্রিনে দেখাচ্ছি না, তবে উত্তর দেবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন, মনোযোগ সহকারে দেখুন এবং সম্ভব হলে ভিডিওটি একটু কষ্ট করে শেয়ারও করে দেন, এ থেকে বহু মানুষ উপকৃত হবে। পবিত্র কোরআনে প্রথমবার নামাজ এবং কুরবানির হুকুম একত্রেই আসে। নামাজ এবং কুরবানির হুকুম একত্রেই আসে এবং এটা রয়েছে পবিত্র কোরআনের একশো আট নম্বর সূরা আল কাউসারের দুই নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি, অতএব আপনি সালাত আদায় করুন, লিরাব্বিকা আপনার প্রভুর জন্য, ওয়ানহার এবং কুরবানিও করুন আপনার প্রভুর জন্যই। মানে নামাজ এবং কুরবানির হুকুম একত্রেই আছে, এটা ভিন্ন বিষয়। তবে নামাজ না আদায় করলে কুরবানি হবে না। পবিত্র কোরআনে এই মর্মে কোনো আয়াত নেই যে নামাজ না আদায় করলে রোজা আল্লাহ তাআলা কবুল করবেন না, বা নামাজ না আদায় করলে কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। এই মর্মে পবিত্র কোরআনে কোনো আয়াত নেই, তবে এর উল্টোটা আছে। তো প্রশ্ন হবে এটা পাবো কোথায়? তো এর জন্য আপনাকে পবিত্র কোরআনে একুশ নম্বর সূরা আম্বিয়া চুরানব্বই নম্বর আয়াত আসতে হবে। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ তাআলা বলছেন যে ফামাইয়ামাল মিনাস সলিহাত, ফামাইয়ামাল মিনাস সলিহাত ওফা মুমিনুন ফালা কুফরানা লিসাইহি ওয়াইনা লাহু কাতিবুন। প্রশ্ন হবে এর অর্থ কি? চলুন পাট পাট করে আপনাকে ভেঙে ভেঙে আপনাকে শোনাই। ফামাইয়ামাল মিনাস সলিহাত ওফা মুমিনুন, যদি কেউ সৎকর্ম করে, যদি কেউ আমলে সলিহা করে, যদি কেউ ভালো কাজ করে, যদি কেউ নেক কাজ করে, ওফা মুমিনুন, এবং যদি তার ঈমান থাকে, যদি তার ঈমান থাকে মানে ঈমান থাকা অবস্থায় যদি কেউ ভালো কাজ করে, সৎকর্ম করে, নেক কাজ করে, ফালা কুফরানা লিসাইহি, তাহলে তার সৎ কাজ করার চেষ্টাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগ্রাহ্য করবেন না, সেটাকে অস্বীকার করবেন না। ওয়াইনা লাহু কাতিবুন, আমরা তার সৎকর্মগুলোকে লিখে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালা কুফরানা লিসাইহি ওয়াইনা লাহু কাতিবুন, তার সৎকর্মের চেষ্টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অস্বীকার করবেন না, অগ্রাহ্য করবেন না। ওয়াইনা লাহু কাতিবুন, এবং আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা তার সৎকর্ম বা সৎকর্মের প্রচেষ্টাকে লিখে রাখি, তার সৎকর্মের প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না যদি তার ঈমান থাকে।
এই একই ধরনের বক্তব্য, এই একই ধরনের বক্তব্য, এই একই ধরনের বক্তব্য পবিত্র কোরআনের আঠারো নম্বর সূরা কাহাফের তিরিশ নম্বর আয়াতে রয়েছে। তো কি বলা হচ্ছে? একই ধরনের বক্তব্য। আল্লাহ বলছে যে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যার ঈমান রয়েছে অথবা যে ঈমান এনেছে, ঈমান আনার পর সৎকর্ম করে অথবা ঈমান থাকার পর সৎকর্ম করে, আমলে সলিহা করে, ভালো কাজ করে, নেক কাজ করে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যার ঈমান রয়েছে এবং ঈমান থাকা অবস্থায় সৎকর্ম করে। ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, তাহলে তার সৎকর্মের দরুন যে প্রতিদানটা তার পাওয়ার কথা, তাহলে তার সৎকর্মের দরুন যে প্রতিদানটা তার পাওয়ার কথা সেটা আমরা ধ্বংস করে দিই না। ইন্না লা নুদিউ, তার সৎকর্মের প্রতিদান আমরা ধ্বংস করে দিই না। আপনি বুঝতে পারছেন? তার মানে যদি আপনার ঈমান থাকে, আপনি নামাজ নাও আদায় করেন, তা সত্ত্বেও আপনার রোজা তা সত্ত্বেও আপনার রোজা কবুল হবে, আপনার কুরবানিও কবুল হবে এবং তার প্রতিদান আপনি পাবেন। না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলটাকে অস্বীকার করবেন, আর না ওই আমলের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করবেন বা নষ্ট করবেন, প্রতিদান আপনি পাবেন। এই বক্তব্যটা এই বক্তব্যটা পবিত্র কোরআনে আরও বেশ কয়েক জায়গায় রয়েছে, আপনি নাম্বারগুলো নোট করে নিন। আলহামদুলিল্লাহ আমার স্মৃতিশক্তি খুব ভালো, মানে লোকে বলে আর কি আমার স্মৃতিশক্তি খুব ভালো। তো আমি আপনাকে আয়াত নাম্বারগুলো বলে দিই, আপনি এগুলো নোট করে নিন। এটা পাবেন তিন নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর একশো একাত্তরে। এটা তিন নম্বর সূরা আল ইমরানেরই একশো পঁচানব্বই নম্বর আয়াত রয়েছে। তারপর এটা রয়েছে পবিত্র কোরআন সাত নম্বর সূরা আয়াত নম্বর একশো সত্তরে, সাত নম্বর সূরা আরাফ আয়াত নম্বর একশো সত্তরে। তারপর এটা রয়েছে পবিত্র কোরআনের নয় নম্বর সূরা আয়াত নম্বর একশো কুড়িতে, পবিত্র কোরআন নয় নম্বর সূরার নাম সূরা তওবা, সূরা তওবা আয়াত নম্বর একশো কুড়িতে। তারপর এটা রয়েছে এগারো নম্বর সূরা আয়াত নম্বর একশো পনেরোতে, এগারো নম্বর সূরা হুদ আয়াত নম্বর একশো পনেরোতে। তারপর এটা রয়েছে বারো নম্বর সূরা সূরা ইউসুফ আয়াত নম্বর ছাপ্পান্নতে, এবং এটাই রিপিট হয়েছে বারো নম্বর সূরার নব্বই নম্বর আয়াতে। মনে হয় মনে হয় আমি পুরো ব্যাপারটা আপনাকে বুঝে বলতে পেরেছি। তার সঙ্গে ক্রস রেফারেন্সগুলো আমি আপনাকে দিয়ে দিয়েছি, ওগুলো চেক করতে পারেন। যাই হোক, তবে তবে যেটা বলতে চাইবো সেটা হচ্ছে এটা, আমরা যে পদ্ধতিতে কুরবানি করি ওই পদ্ধতিতে কুরবানি করলে কুরবানি কবুল হবে না। কবুল তো হবেই না, উপরন্তু অন্যান্য যে ভালো কাজগুলো করেন সেগুলো নষ্ট হয়ে যাবে। প্রশ্ন হবে কীরকম, আর আমরা কীভাবে করি, আর এখানে ভুলটা কোথায়? আসলে আমরা সাতটা নামে কোরবানি দিই, আমরা একটা গরুতে সাতটা নাম দিই, আমরা সাতটা নামে গরু কোরবানি করি, আর এটাই হচ্ছে শিরক। কুরবানি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, কুরবানি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। সাতজনের পক্ষ থেকে হতে পারে, সাতটা নামে নয়। কুরবানি হবে একটা নামে, আর সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আমরা কোরবানি করি সাত নামে, এটা শিরক। কোরবানি হবে, কোরবানি হবে একটা নামে এবং সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সাতজনের পক্ষ থেকে হতে পারে, সাতজনের নামে নয়। পয়েন্টটা নোট করুন, সাতজনের নামে নয়, কুরবানি হবে একটা নামে এবং সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। কুরবানি হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। সাতজনের পক্ষ থেকে হতে পারে, কিন্তু আমরা সাতজনের নামে কোরবানি করি, আর এটা শিরক। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছেন। কুরবানিতে সাতজন শরিক হতে পারে, গরুতে সাতজন শরিক হতে পারে, সাতটা মানে সাতটা সাত সাতজনের পক্ষ থেকে কুরবানি হতে পারে, কিন্তু সাতটা নামে নয়। কুরবানি হবে একটা নামে এবং সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। কিন্তু আমাদের সমাজে আমরা দেখতে পাই যে সাতটা নামে কুরবানি হয় এবং গরু কুরবানির আগে সেই সাতটা নাম খাতায় ইমাম সাহেব সেগুলো পড়েনও, মানে গরুর সামনে সেই সাতটা নাম পড়েন যে অমুকের নাম, অমুকের নাম, অমুকের নাম, অমুকের নাম, অমুকের নাম, এবার সাতটা নাম পড়েন, তারপর দোয়া পড়ে ছুরি চালানো হয়। এটা শিরক। কোরবানি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, অন্য কারোর নামে নয়, সাত নামে নয়, দুই নামে নয়, শুধুমাত্র এক নামে এবং সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। এই ব্যাপারটা অনেকবার উল্লেখ করেছি, কারণ ব্যাপারটা একটু গোলেমেলে টাইপের। সাতজনের পক্ষ থেকে হতে পারে, সাতজনের নামে নয়, হবে একজনের নামে এবং তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ব্যাপারটা পরিষ্কার। পবিত্র কোরআন এই সম্পর্কে, পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। তো এটা কোথায় রয়েছে? এটা হচ্ছে পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো তিয়াত্তরে, দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো তিয়াত্তরে। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ তাআলা বলছেন যে ইন্নামা হাররামা আলাইকুম মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এর অর্থ কি? এর অর্থ কি? ইন্নামা হাররামা আলাইকুম, তোমাদের উপর হারাম করে দেওয়া হয়েছে, মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, মৃত পশুর মাংস খা, রক্ত খা এবং শুকরের মাংস খা। আরবিতে শুকরকে বলা হয় খিনজির। আমাদের বাংলায় একটা কথা রয়েছে জিঞ্জির, মানে শিকলকে আমরা জিঞ্জির বলি। তো শব্দটা অনেকটা একই ধরনের। তাহলে সাথে বলছে তোমাদের উপর হারাম করে দেওয়া হয়েছে মৃত পশুর মাংস খা, রক্ত খা এবং শুকরের মাংস খা। ওয়ালাহমান খুন ওয়ালাহমান খিনজির ওমা ওহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এবং আল্লাহ ছাড়া আর অন্যের নামে যে পশু জবাই করা হয়েছে অথবা যে খাবার তৈরি করা হয়েছে আল্লাহ ছাড়া অন্যের নামে, ওই খাবার খাওয়া হারাম, ওই পশুর মাংস খাওয়া হারাম। তার মানে কুরবানি হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, ভিন্ন কোনো নামে নয়। সাত নামে নয়, সাত নামেও নয়, দুই নামেও নয়, শুধুমাত্র এক নামে এবং সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ।
আল্লাহ ছাড়া অন্যের নামে যদি আপনি পশু জবাই করেন সেটা হারাম, কিন্তু আমরা সাত নামে পশু জবাই করি, সাতজনের পক্ষ থেকে করতে হবে, সাত নামে নয়, হবে এক নামে এবং সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। এই এই ব্যাপারটা পরিষ্কার, এমনটা করা হারাম, কিন্তু আমরা এমনটাই করি। এই থেকে আমাদেরকে সাবধান হতে হবে। আর এটা শিরক, এটা শিরক। এই সম্পর্কে পবিত্র কোরআন আলোচনা, এই এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ তাআলা কথা বলেছেন, এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ তাআলা কথা বলেছেন। এবং এটা রয়েছে পবিত্র কোরআন একত্রিশ নম্বর সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না শিরকা লাযুলমুন আসিম, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় অপরাধ, শিরক হলো সবচেয়ে বড় অপরাধ। এই সম্পর্কে আল্লাহ তাআলা আরো কথা বলেছেন, আরো কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআন চার নম্বর সূরা নিসা আহ আয়াত নাম্বার আটচল্লিশ এবং একশো ষোলোতে, আয়াত নাম্বার আটচল্লিশ এবং একশো ষোলোতে দুই আয়াত বক্তব্য একই। তো বলা হচ্ছে, তো বলা কি হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য সমস্ত অপরাধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য সমস্ত অপরাধ চাইলে ক্ষমা করতে পারেন, চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু তিনি শিরকের অপরাধ কখনো ক্ষমা করবেন না। আচ্ছা, ক্ষমা করবেন না একটা বিষয়, যে তিনি শিরকের অপরাধ ক্ষমা করবেন না। আর একটা বিষয় হলো শিরক করলে আপনার এই আমলটা তো কবুল হবেই না, অন্যান্য ভালো কাজগুলো, অন্যান্য ভালো আমলগুলো সব নষ্ট হয়ে যাবে। এবং এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ তাআলা কথা বলেছেন দুটো আয়াতে, ছয় নম্বর সূরা আয়াত নম্বর অষ্টাশিতে এবং উনচল্লিশ নম্বর সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে। দুই আয়াতে বক্তব্য মোটামুটিভাবে একই, কাছাকাছি। আল্লাহ তাআলা বলছে যে ওয়ালাউ ওয়ালাউ আফরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আমি কি ঠিক পড়লাম নাকি এটা একটু মিস হলো? আচ্ছা, যদি মিস হয় তবু আপনি একবার দেখে নেন, মিস হতে পারে। একটা জিনিস লক্ষ্য করুন, আমি ক্যামেরার দিকে তাকিয়েছি, ভালো করে দেখুন, আমি ক্যামেরার দিকে তাকিয়েছি, মানে আমি কোনো লেখা স্ক্রিপ্ট পড়ি না বা কোনো কিছু লিখে আনি না, এই জন্য ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেটা বলি সম্পূর্ণ মুখস্থ বলি এবং একসঙ্গে অনেক কথা বলতে গেলে মিস হতে পারে, ভুল হতে পারে। আমি দেখুন ক্যামেরার দিকে তাকিয়েছি, ক্যামেরার পিছন দিকে এভাবে তাকাচ্ছি না, ক্যামেরার সাইডে তাকাচ্ছি না, এই বা বাম দিকে তাকাচ্ছি না, বা নিচের দিকে তাকাচ্ছি না এভাবে যে আমার এখানটা কিছু হয়তো লেখা আছে, কিছু নেই। আমি সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে বক্তব্য রাখছি এবং এটা করতে যা খুব কঠিন কাজ এবং এভাবে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। অনেক স্মৃতিশক্তি থাকলে তবেই ক্যামেরার দিকে তাকিয়ে বক্তব্য রাখা যায়। আরও যারা ভিডিও বানায় দেখবেন তারা ক্যামেরার দিকে তাকাচ্ছে না, তারা বাম দিকে তাকাচ্ছে, ডান দিকে তাকাচ্ছে, অথবা সামনে তাকাচ্ছে, কারণ লেখা থাকে, অথবা নিচে তাকাচ্ছে, কারণ এখানে সব নোট করে থাকে তাদের কাছে, আমার কাছে কিছুই নেই, এই জন্য আমি ক্যামেরার দিকে তাকিয়ে বক্তব্য রাখতে পারছি। তো যাই হোক, আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাউ আফরাকু লাহাবিতা আনহুম, ওয়ালাউ আফরাকু লাহাবিতা আনহুম মাকানু ইয়ামালুন, যদি কেউ শিরক করে তাহলে তার আমল ধ্বংস হয়ে যাবে।
একই ধরনের বক্তব্য রয়েছে উনচল্লিশ নম্বর সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে। এছাড়া এছাড়া আমি কিছুক্ষণ আগে একটা আয়াত তেলাওয়াত করে শুনেছিলাম, ইন্নামা হাররামা আলাইকুম মাইতাতাদ দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, তোমাদের উপর হারাম করে দেওয়া হয়েছে মৃত পশুর মাংস খাওয়া, রক্ত খাওয়া, শুকরের মাংস খাওয়া এবং আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা পশুর মাংস খাওয়া বা আল্লাহ ছাড়া অন্যের নামে তৈরি করা খাবার খাওয়া, এটাও হারাম। এটা আমি একটা রেফারেন্স উল্লেখ করেছি, এটা আমি একটা রেফারেন্স উল্লেখ করেছি যে এটা রয়েছে দুই নম্বর সূরা আয়াত নম্বর একশো তিয়াত্তর। কিন্তু এই আয়াতটা এই এই আয়াতটা পবিত্র কোরআন আরও তিন জায়গা রয়েছে এবং এটা রয়েছে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদা তিন নম্বর আয়াতে, ছয় নম্বর সূরা আয়াত নম্বর একশো পনেরোতে এবং সতেরো নম্বর সূরা নাহল, ভুল বললাম, ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশে, ষোলো নম্বর সূরা নাহল আয়াত নম্বর একশো পনেরোতে। মোট চার জায়গায় এই বক্তব্যটা রয়েছে, ইন্নামা হারামা আলাইকুম মাইতাতাদ দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। যাই হোক, মোটের উপরে কথা হলো আমি পুরো ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি, আমি পুরো ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। যেটা প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর দিয়েছি, তার সঙ্গে প্রাসঙ্গিক প্রশ্নটার উত্তর দিয়ে দিয়েছি যে ভুলটা আমরা করে থাকি। এছাড়া এছাড়া আর একটা বলবো, আমরা আর একটা ভুল করি, সেটা হচ্ছে কুরবানির মাংস বন্টন করার ক্ষেত্রে আমরা পুরো মাংসটাকে তিন ভাগে ভাগ করি, এক ভাগ নিজেরা নিয়ে নিই, এক ভাগ পাড়া প্রতিবেশীকে দিই, আর এক ভাগ আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিই। এভাবে ভাগ করা যায় না, এভাবে ভাগ করা হারাম, এটা অনেক বড় গুনার কাজ, গরিবদের হক মেরে দেওয়া হয়। প্রশ্ন হবে তাহলে কীভাবে ভাগ করব? তো কীভাবে ভাগ করবেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন। সমস্যা হলো আমাদের আলেমরা, আমাদের আলেম নামক হারামখোরগুলো, আমাদের আলেম নামক জালেমগুলো এগুলো আমাদেরকে শেখায়নি। তো কোথায় পাবো এটা? তো এই তথ্যটা কোথায় পাবো যে কীভাবে ভাগ করতে হবে? এটা হচ্ছে বাইশ নম্বর সূরা আয়াত নম্বর ছত্রিশে, বাইশ নম্বর সূরা আয়াত নম্বর ছত্রিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকুলু মিনহা, তোমরা কুরবানির মাংস হতে নিজেরা খাও, ফাকুলু মিনহা ওয়াতিমুল কানিয়া, এবং এমন গরিবদেরকে খাও যাদের প্রয়োজন রয়েছে কিন্তু তারা মানুষের কাছ থেকে চাইতে পারে না। ওয়াল মুতারা, এবং এমন গরিবদেরকে খাও যারা খিদের জ্বালায় চেয়ে ফেলে। ফাকুলু মিনহা ওয়াতিমুল কানিয়া ওয়াল মুতারা, নিজেরা খাও, এমন গরিবদেরকে খাও যারা লজ্জায় চাইতে পারে না, আর এমন গরিবদেরকে খাও যারা লজ্জা ত্যাগ করে চেয়ে ফেলে। মানে মাংসটা তিন ভাগে ভাগ করতে হবে, তবে আমরা যেভাবে করি ওইভাবে নয়, এক ভাগ আপনার আর দু ভাগ গরিবদের। আপনি কি বুঝতে পেরেছেন? এভাবে ভাগ করতে হবে। এখানে একটা প্রশ্ন হতে পারে যে তাহলে কি আমরা যেভাবে ভাগ করি, মানে আমরা পাড়া প্রতিবেশীকে দিই, আত্মীয় স্বজনকে দিই, এভাবে কি দেওয়া যাবে না? দেওয়া যাবে। আপনি যে এক ভাগটা পাচ্ছেন, মানে তিন ভাগের মধ্যে আপনি যে এক ভাগটা পাচ্ছেন, ওই এক ভাগ থেকে আপনি পাড়া প্রতিবেশীকে এবং আত্মীয় স্বজনকে দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু দুই ভাগ গরিবদের জন্য। যদি ওই দুই ভাগ যদি ওই দুই ভাগ আপনি পাড়া প্রতিবেশীকে দেন, আত্মীয় স্বজনকে দেন, তাহলে এটা গরিবদের হক মেরে দেওয়া হবে, আল্লাহ এটা সহ্য করবেন না। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন আমাদের উপরে এত বিপদ আপদ কেন আসে? মানে মুসলিমদের উপরে এত বিপদ আপদ কেন আসে?
কারণ আমরা সবসময় আল্লাহর হুকুমের বিরুদ্ধে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির বিরুদ্ধে গিয়ে কাজ করি। এই জন্য আমরা মনে করি আমরা ইসলাম পালন করছি, কিন্তু যদি কোরআন এবং হাদিস দিয়ে আমাদের আমলটাকে চেক করা হয় তাহলে দেখা যাবে আমাদের আমলটা কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যাচ্ছে। আর এই জন্যেই এই জন্যেই আমাদের উপরে এত বিপদ আপদ আসে। আমরা ভাবছি আমরা ইসলাম পালন করছি, কিন্তু ওটা ইসলাম নয়, ওটা ওটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরণ করা ইসলাম নয়, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম নয়, ওটা আলেমদের তৈরি করা ইসলাম। আর এই কারণেই আমাদেরকে সমস্যায় পড়তে হয়। যাই হোক, এখানে একটা প্রশ্ন হতে পারে, এখানে একটা প্রশ্ন হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির বিধান দিলেন কেন? এই সম্পর্কে আজকের কথা বলছি না, কথা বলতে গেলে আরও অনেক সময় লেগে যাবে, প্রায় পনেরো ষোলো মিনিট হয়েই গেছে। তবুও খুব ছোট করে বলে নিতে চাইব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন যে যারা গরিব মানুষ, যারা মাংস কিনে খেতে পারে না, তাদেরকে মাংস খাওয়াতে। প্রশ্ন, মাংস খাওয়াতে চাইলেন কেন? ভাত খাওয়াতে পারতেন, রুটি খাওয়াতে পারতেন, মাংস খাওয়াতে চাইলেন কেন? এই জন্য চাইলেন কারণ যারা সাধারণত মাংস খায় না তাদের শরীরে দুটো জিনিস ঘাটতি দেখা যায়, এক হচ্ছে রক্তের ঘাটতি আর দুই হচ্ছে অ্যামিনো অ্যাসিডের ঘাটতি। মাংসে আয়রন থাকে যথেষ্ট পরিমাণ, আয়রন খেলে শরীরের রক্ত বাড়ে, আয়রন না খেলে রক্ত স্বল্পতায় ভুগতে হয়। তো মাংসে থাকা আয়রন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন যে যারা মাংস খেতে পাচ্ছে না পয়সা দিয়ে কিনে, তারা ফ্রিতে মাংস খাক এবং তাদের শরীরে আয়রনের যে ঘাটতি পড়ে, রক্তের যে ঘাটতি পড়ে, সেটা যেন পূরণ হয়ে যায়। আর এক জিনিসের ঘাটতি পড়ে, সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিডের কাজ হলো শরীরে গিয়ে প্রোটিন তৈরি করা। তো আমাদের শরীরে মোটামুটি আট আঠাশ তিরিশ ধরনের অ্যামিনো অ্যাসিড রয়েছে, তার প্রয়োজন রয়েছে। এই আঠাশ তিরিশ ধরনের অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরে গিয়ে প্রোটিন তৈরি করে। এর মধ্যে বিশ বাইশ রকম বা আঠারো বিশ রকম অ্যামিনো অ্যাসিড আমাদের শরীর নিয়ে নিয়ে তৈরি করে ফেলে। আট দশ রকম অ্যামিনো অ্যাসিড আমাদের শরীর তৈরি করতে পারে না এবং সেগুলো আমাদেরকে বাইরে থেকে নিতে হয়। আর মাংস হলে অ্যামিনো অ্যাসিডের সবচেয়ে ভালো সোর্স। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য যাদের শরীরে রক্ত বা অ্যামিনো অ্যাসিডের ঘাটতি রয়েছে তাদেরকে ফ্রিতে মাংস খাওয়াতে চাইলেন। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ তাআলা কুরবানির বিধান দিয়েছেন, যাতে করে গরিব মানুষরা ফ্রিতে মাংস খেতে পায় এবং তাদের শরীরের প্রয়োজনীয় আয়রন এবং অ্যামিনো অ্যাসিডটা তারা ফ্রিতে পেয়ে যান, বিনামূল্যে পেয়ে যান, কারণ তারা সাধারণভাবে মাংস খেতে পায় না। এখানে একটা প্রশ্ন হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ, তিন ভাগের তিন ভাগই তো গরিবদেরকে দিতে পারতেন, এক ভাগ বাদ দিলেন কেন? এজন্য বাদ দিলেন, যদি তিন ভাগ গরিবদেরকে দেওয়া হতো তাহলে ধনীরা কুরবানি করার জন্য উৎসাহ হারিয়ে ফেলতো। এই জন্য এক ভাগ তাকে দেওয়া হচ্ছে আর বাকি দু ভাগ গরিবদেরকে দেওয়া হচ্ছে। আমি কি ব্যাপারটা আপনি বুঝে ফেলতে পারলাম? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই কুরবানির বিধান দিয়েছেন। এছাড়াও এছাড়াও এখানে একটা ইকোনমিক্যাল সাইকেল রয়েছে, সেটা আমি আর আজকে উল্লেখ করছি না। অনেকে অনেকে মনে করেন যে কুরবানি পশু হত্যার উৎসব এবং ইসলামকে আমাদের ইসলাম বিরোধী ভাইয়েরা, নন মুসলিমরা, আমাদের নাস্তিক ভাইয়েরা ব্যঙ্গ করেন, কটাক্ষ করেন যে মুসলিমরা পশু হত্যার উৎসব পালন করে। মূলত কুরবানি পশু হত্যার উৎসব নয়, গরিবদেরকে মাংস খাওয়ানোর উৎসব। এটা মানবতার উৎসব, মানবিকতার উৎসব।
পৃথিবীর কোনো ধর্ম এমন কথা বলে না যে তুমি নিজে পশু কুরবানি করে গরিবদেরকে পশু মাংস খাও, তাও তিন ভাগের দু ভাগ। পৃথিবীর কোনো ধর্ম এই কথা বলে না। কারণ পৃথিবীর কোনো ধর্মের কাছে কে খেতে পেলো আর কে খেতে পাচ্ছে না কোনো মাইনে রাখে না, এটার কোনো গুরুত্ব নেই। কিন্তু ইসলামের গুরুত্ব রয়েছে, কে খেতে পাচ্ছে আর কে খেতে পাচ্ছে না তার গুরুত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদাই গরিবদের দিকে, তিনি সর্বদাই গরিবদের দিকে তাকিয়ে দেখেন এবং তাদের অবস্থাটা বিবেচনা করেন এবং সেই মোতাবেক বিধানও দিয়েছেন। আর তেমনই একটা বিধানের নাম হলো কুরবানি। এছাড়া কুরবানি থেকে আরও একটা উপকারিতা হয় এবং সেটা হচ্ছে কুরবানির পশুর চামড়া। আমরা কুরবানির পশুর চামড়া বিক্রি করি, একটা গরুর চামড়া দু হাজার টাকা তিন হাজার টাকা বিক্রি হয়, সেই টাকাটা আমরা গরিবদেরকে দিয়ে দিই। মানে মূলত কুরবানি হলো সম্পূর্ণ গরিবদের জন্য। এটা মানবতার উৎসব, মানবিকতার উৎসব। এখানে একটু অমানবতা নেই, একটু অমানবিকতা নেই। অনেকে বলতে পারেন যে লক্ষ লক্ষ পশু হত্যা হচ্ছে। আসলে মহাবিশ্বের ডিজাইনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করেছেন যে একজন অন্যজনকে খাবে। এই বক্তব্যটা মনুস্মৃতির পাঁচ নম্বর অধ্যায় তিরিশ নম্বর ভার্সে রয়েছে যে ব্রহ্মা জীবদেরকে এভাবে সৃষ্টি করেছেন যে একজন অন্য জীবকে খাবে এবং এভাবেই জীবজগৎ চলবে। এটাকে খাদ্য শৃঙ্খল বলা হয়, ফুড চেন বলা হয়। এটা প্রকৃতির সিস্টেম, এক জীব অন্য জীবকে খাবে। মানুষ প্রাণ হত্যা না করে থাকতে পারবে না, মানুষ প্রাণ হত্যা না করে থাকতে পারবে না, মানুষ বেঁচেই থাকতে পারবে না। একবার নিঃশ্বাস নিলে, একবার নিঃশ্বাসের সঙ্গে দেড়শো থেকে দুশো কোটি জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে আর আমাদের শরীরের অ্যান্টিবডি সিস্টেম সেগুলোকে মেরে ফেলে। মানে আমরা প্রতিক্ষণ, প্রতি দু তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড ছাড়া ছাড়া দেড়শো দুশো কোটি জীবকে হত্যা করি। তো জীব হত্যা ছাড়া থাকা সম্ভব নয়। মানুষের বেঁচে থাকতে গেলে, জীবজগৎ টিকে থাকতে গেলে জীব হত্যা করতেই হবে, এটা বাস্তবতা। আপনি বুঝতে পারছেন? এছাড়াও আমরা যখন চার চাকা নিয়ে যাই, আমরা যখন বাইক নিয়ে যাই, হাজার হাজার লক্ষ লক্ষ জীব হত্যা করতে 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 যাই। সাপ ব্যাঙের কথা বলছি না, ছোটো ছোটো জীব যেগুলো আমরা দেখতে পাই না, যেগুলো আমাদের চাকায় আমাদের চাকায় নিচে চাপা পড়ে মারা যায়, সেগুলোর কথা বলছি। লক্ষ লক্ষ কোটি কোটি জীব হত্যা করতে আমরা চার চাকা করে যাচ্ছি, গাড়ি করে যাচ্ছি, বাসে করে যাচ্ছি। অথচ আমরা বলি যে মুসলিমরা পশু হত্যা করে। অবাক করার ব্যাপার দেখুন, অবাক করার ব্যাপার দেখুন না, তারা কালী পুজোর সময় খাসির দোকানে মুরগির দোকানে লাইন দেয়, দুর্গা পুজোর সময় খাসির দোকানে খাসির দোকানে মুরগির দোকানে লাইন দেয় মাংস কেনার জন্য, মাছ কেনার জন্য। এই জামাই ষষ্ঠী গেল, মাছ, মুরগি, খাসি বিভিন্ন ধরনের ভালো মন্দ খাওয়া হচ্ছে, আর খেতে খেতে আলোচনা করছে সামনেই তো কুরবানি রে। মুসলিমরা খুবই নির্দয়, এদের মধ্যে দয়া মায়া নেই, লক্ষ লক্ষ জীব হত্যা করছে। ব্যাপারগুলো কিন্তু ভাবার। যাই হোক, আর একটা বিষয় এখানে উল্লেখ করতে পারতাম, সেটা হচ্ছে কুরবানিতে একটা ইকোনমিক্যাল সাইকেল কাজ করে।
তো ভাই বক্তব্য শেষ করছি, একটা ট্রেন ঢুকে গেছে, আর ইকোনমিক্যাল সাইকেলটা এখানে উল্লেখ করছি না যে কুরবানি দ্বারা দেশের কীভাবে উন্নতি হতে পারে, দেশের জিডিপি কীভাবে গ্রো করতে পারে, এই সম্পর্কে আলোচনা করছি না। এখন পুরো শেষ শেষে পৌঁছেছি, বক্তব্য শেষ করতে হবে। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, ভিডিওটা দ্বারা আমাদের নন মুসলিম ভাইদেরকে, নাস্তিক ভাইদেরকে, ইসলাম বিদ্বেষী ভাইদেরকে উত্তর দেওয়া যেতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন, কেননা ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সুতরাং শেয়ার করুন আর করতে থাকুন। আর তার সঙ্গে সঙ্গে শেষে পৌঁছে যদি মনে হয় এই ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, এত বড় ভিডিও বানিয়ে কোনো বিনিময় ছাড়া আমাদেরকে উপহার দিলেন, ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতে থাকুন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটি যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়।